নমস্কার, আমি Shuvo দেবনাথ। আমি বর্তমানে আছি কালীপুরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী নিমকালী মন্দিরে। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার কালীপুর ইউনিয়ন, যেটি নামকরণ করা হয় শ্রী শ্রী নিমকালী মায়ের নাম অনুসারে।
पाँव में लगा के वो लाली, आली रे संभालने वाली, काली माँ महाकाली। आंखों में लगा के वो काजल, भाग्य वो जगाने वाली, काली माँ महाकाली।
ॐ भूर्भुवः स्वः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
অপরূপ সৌন্দর্যে ঘেরা দীর্ঘ সমুদ্র সৈকত, গাছপালা ঘেরা পাহাড় পর্বত এবং নানান উন্নয়ন প্রকল্প নিয়ে আমাদের চট্টগ্রামের এই বাঁশখালী উপজেলা। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই বাঁশখালীর একটি ইউনিয়ন হচ্ছে কালীপুর। কালীপুরের অনেক ঐতিহ্যবাহী স্থানের একটি হচ্ছে শ্রী শ্রী নিমকালী বাড়ি। এই মন্দির দর্শন করার জন্য আপনাকে বাঁশখালী কালীপুর সংলগ্ন অট্টইতলায় এসে যোগাযোগ করতে হবে। ব্রিটিশ আমলে এক ব্রাহ্মণ স্বপ্ন দেখেছিল, পালেগ্রাম ব্রাহ্মণছড়া নামে জোড়াখালে ভেসে আসছে একটি নিমকাষ্ঠ। সকালে উঠে সবাইকে নিয়ে ওই জোড়াখালে দাঁড়ালেন। আশ্চর্যজনকভাবে স্বপ্নে দেখা সেই নিমকাঠটি ভেসে আসতে দেখলেন এবং উলুধ্বনি, ঢোল, বাজনা, মঙ্গল প্রদীপ জ্বালিয়ে সেই নিমকাষ্ঠটি তার পূজার ঘরে এনে রাখলেন।
জননী আমার নিম কালী মা, ভুবন মোহিনী মা গো দয়াময়ী মা।
এরপর অপরিচিত এক জটাধারী সাধু সন্ন্যাস উপস্থিত হন এবং ওই নিমকাষ্ঠটি দিয়ে একটি কালী মূর্তি বানিয়ে দেওয়ার কথা বলেন। সন্ন্যাসী শর্ত সাপেক্ষে কাজ শুরু করলেন এবং ব্রাহ্মণের ভুলের কারণে কাজ সম্পূর্ণ করতে পারেন নাই। ফলহেতু নিমকাষ্ঠ দিয়ে তৈরি মায়ের অসম্পূর্ণ মূর্তি দিয়েই পূজা শুরু করেন ব্রাহ্মণ ঠাকুর। তখন মাকে স্থাপন করা হয়েছিল একটি বিলের মাঝখানে। সময়ের বিবর্তনে এবং বিবিধ সমস্যার কারণে মন্দির স্থানান্তর করে বর্তমান কালীপুর ইউনিয়নে আনা হয়। এরপর মা কালীর নাম অনুসারে এই ইউনিয়নের নামকরণ করা হয়েছিল কালীপুর। কালীপুরে মাকে স্থানান্তর করা হলেও ওই পালেগ্রামের ওই সেই স্থানে এখনও রয়েছে আদি নিমকালী বাড়ি, অর্থাৎ পুরাতন সেই মায়ের মন্দির। মায়ের মন্দিরে একবার পা দিলেই বোঝা যায়, ভক্তি শুধু শব্দে নয়, অনুভবেও হয়, আর সেই অনুভবেই মায়ের শক্তি।
বাঁশখালীর কালীপুরে আছো শত বছর ধরে।
প্রশান্তির এই মন্দিরে ঢুকলেই ডান পাশে দেখতে পাবেন শ্রী শ্রী জলকুমারী মা।
দয়ার সাগর মাঝে তুমি করুণাময়ী।
আর হাতের বাম পাশে দেখতে পাবেন মহাদেব।
আমার নিম কালী মা, জগত জননী আমার নিম কালী মা।
কালীপুরের কালীবাড়ি শুধু ইট পাথরের মন্দির নয়, এটি হাজারো ভক্তের অশ্রুজল, বিশ্বাস আর আশ্রয়ের নিঃশব্দ এক ঠিকানা। এসে ঘুরে যান ঐতিহ্যবাহী এই মায়ের মন্দিরে।
কত ভক্ত আসে মাতা, পেতে তোমার একটু কৃপা। কত ভক্ত আসে মাতা, পেতে তোমার একটু কৃপা। মনোবাঞ্ছা পুরাও ওদের কৃপা মহিমা, মনোবাঞ্ছা পুরাও ওদের কৃপা মহিমা।
জয় মা। সবাই শ্রী শ্রী নিমকালী মায়ের কালীপুরের এই বিখ্যাত মন্দিরটি সবাই like, comment, share করে প্রচার করে দিন সারা দেশে তথা সারা বিশ্বে, যাতে সবাই জানতে পারে এত সুন্দর, এত ঐতিহাসিক পুরনো একটি মন্দির আমাদের এই কালীপুরে অবস্থিত, যেটা থেকেই নামকরণ করা হয়েছিল আমাদের কালীপুর।
Subscribe to my channel.